হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কলোনির ভিতরে যে বাজিস পাখিগুলো আছে, তার মধ্যে একটা বাজিস পাখির ডিম পেড়েছিল পাঁচটি, তার মধ্যে একটি বাচ্চা ফুটেছে আজ সাত দিন হলো, আর একটি বাচ্চা ফুটেছিল কিন্তু চার দিন পাঁচ দিন পরেই মারা গিয়েছিল। যাই হোক বন্ধুরা, আমি আমার মেন টপিকের উপরে এখন চলে যাব। অ্যাকচুয়ালি আমি বাজিস পাখির বাচ্চাটাকে কিভাবে খাওয়াচ্ছে সেটা দেখছিলাম। হঠাৎ করে আমার মাইন্ডে এলো যে কে কেননা আমি আপনাদেরকেও একটা ভিডিও বানিয়ে দেখাই যে কেমনভাবে বাচ্চাটিকে খাওয়াচ্ছে তার মা। তাই আমি কলোনির ভিতরে যে বাজিস পাখি হাঁড়ি দেওয়া আছে, যেখানে সে ডিম পেড়েছে এবং বাচ্চা ফুটে উঠেছে, সেই হাঁড়িটার মুখের কাছে আমি আমার ক্যামেরাটা সেট আপ করলাম। তারপরে কিছুক্ষণ দেখি কতক্ষণে সে খাওয়াচ্ছে বাচ্চাটাকে। বাচ্চাটা নাড়াচাড়া করছে, সে ক্ষুধার্ত নেই, তার মা তাকে যথেষ্ট পরিমাণের খাবার খাইয়েছে। তবু আমি দেখতে চাই যে যদি খাওয়াই, সেই খাওয়ার একটা ভিডিও আপনাদের সামনে রাখবো। তাই আমি এই ভিডিওটা করতে লাগলাম। দেখি কি করে, কতক্ষণে খাওয়ায়, এই অপেক্ষায় আমি এই ক্যামেরার সামনে দেখতে থাকি। এখন সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু তার মা তাকে খাওয়াচ্ছে না। দেখা যাক কতক্ষণে খাওয়ায়। বন্ধুরা, আপনারাও দেখুন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক দেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, তাদেরকে দেখার সুযোগ করে দেন। এই ন্যাচারাল মোমেন্ট একটা খুব ভালো অনুভূতি দেখায় আমাদের মনকে, আমাদেরকে ভালো লাগে। এই পাখিগুলোকে আমরা দেখতে পাচ্ছি, এরা আমাদের ইন্ডিয়ান পাখি নয়, এরা বাইরে দেশের পাখি। তাই আমাকে খুব ভালো লেগেছে যখন তারা ডিম পেড়েছে এবং সেই ডিমের থেকে বাচ্চা উঠেছে আর সেই বাচ্চাগুলোকে তার মারা খাওয়াচ্ছে। খুবই ভালো লাগছে দৃশ্যটা দেখে। দেখা যাক কতক্ষণে তার মা তাকে খাওয়ায়।
এখন সে খাওয়াচ্ছে না, কারণ তার মুখের সামনে ক্যামেরাটা হয়তো রাখা আছে বলে খাওয়াচ্ছে না। কিন্তু আমি চাইছিলাম যে সে খাওয়াবে আর আমি ভিডিওটা করব এবং আপনাদেরকে দেখাবো, কিন্তু খাওয়াচ্ছে না। মনে হয় সে মানে ইতস্তত করছে বা ভয় পাচ্ছে যে আমি তাকে আঘাত করব, কিন্তু আমি তো তাকে আঘাত করব না। তার যে একটি কিউটি মায়া মমতা তার বাচ্চাকে দিয়ে সে খাওয়াবে, সেই অনুভূতি বা সেই মায়া মহব্বতের মোমেন্টটা আমি আপনাদেরকে দেখাবো, সেই জন্যই ভিডিওটা করছি। কিন্তু সে এখনো খাওয়াচ্ছে না। না, মনে হয় আর খাওয়াবে না আজকে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।